ভেঙে যাওয়া মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয় ভেঙে যাওয়া তো একটি সুযোগ। রবকে চেনার চেনার। চারপাশের মানুষগুলোকে আপনাকে ভেঙে দিয়েছে। তাদের জন্য আপনি কেন ভেঙে পড়বেন ঘুরে দাঁড়ান নিজেকে এমন এক পর্যায়ে নিয়ে যান যেন ওই ঘুরে দাঁড়ানোটাই তাদের জন্য দাঁত ভাঙা জবাব হিসেবে দাঁড়িয়ে যায় যিনি আপনাকে এত এত ভালোবাসেন যে কখনো ছেড়ে যান না আপনি সে রবের জন্য সামনে এগিয়ে যান নতুনভাবে পথ চলতে শুরু করবেন শুধু এই যে আপনার আপনার রব পাশে আছেন আপনি যদি আপনার স্মরণ করেন তাহলে তিনিও আপনাকে করবেন কোনো সন্দেহ তাই কোনো সংকট ছাড়াই আল্লাহর উপর তাওয়াকুল করে এগিয়ে যাওয়া আপনার জন্য কল্যাণকর ভাঙা হৃদয়কে জোড়া লাগানোর জন্য আল্লাহ যথেষ্ট যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট হে আপনাকেই খুঁজে বেড়ায় শুধু আপনার দয়ার আশায় কারণ আমি জানি আমার রব আমাকে কখনো নিরাশ করবেন না আল্লাহ আমাদের সকলকে রবের ফয়সালার উপর সন্তুষ্ট থাকা তফিক দান করুন আমিন